সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আজকের নতুন প্রতিবেদনটি দেখছেন, কৃষিচিত্র টোয়েন্টি ফোরের পক্ষ থেকে তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতে তারিখটা বলে রাখি, আজ এগারোই জুলাই দুই হাজার তেইশ রোজ মঙ্গলবার। আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার ঐতিহ্যবাহী গবাদি পশুর হাট অরণখোলার হাটে। আমরা এই হাটে আপনাদেরকে আজকে উন্নত জাতের গাভীগুলো দেখাবো। তো আবু সাইদ ভাইয়ের ডগায় যে সকল উন্নত জাতের গাভী কালেকশন করা হয়েছে তার জাতমান, দাম, কোয়ালিটি জানতে হলে সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম আবু সাইদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে দাদা।
আল্লাহর অশেষ রহমতে ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? আজকে কটা কালেকশন করছেন ভাই?
আজকে গাভী মেলা কটা লিয়ে আসছি, পড়ায় মনে করেন যে দশ বারোটা গাভী আছে, ঠিক আছে। দশটা গাভী দেখাবো রানিংয়ে, ঠিক আছে। গরু বেচা কেনা শুরু হয়ে গেছে, ঠিক আছে। আবার দর্শক ভাড়া সচরাচর যাচাই বাছাই করি, এখানে এসে দেখি শুনি যাচাই বাছাই করে নিবি, ঠিক আছে।
আবু সাইদ ভাই শোনেন, আমার কিন্তু একটা রিকোয়েস্ট, আপনি কিন্তু অনেকদিন যাবত ব্যবসা করছেন এবং আমার চ্যানেলে অনেক প্রতিবেদন দিচ্ছেন, আজকে কিন্তু প্রাণপ্রিয় দর্শককে একটু বাড়তি সুযোগ সুবিধা দেওয়া লাগবে,
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, বাড়তি সুযোগ সুবিধা আমার দর্শক ভাইরা আছে, ক্লাসিকভাবে ভালো গরুগুলা দেখাবেন। ঈদের পর সময় পাচ্ছে, ভালো কালেকশন আছে, ঠিক আছে। কিছু গাব আছে, কিছু এরা গরু আছে, ঠিক আছে। আপনার দর্শক ভাইরা ভালো করে দেখাবেন। দর্শক ভাইরা এই গরু দিয়ে খামার করলে লসের কোনো জায়গা নাই। সরজমিনে মনে করেন এই গাভীর দুধও হবে বারো তেরোশের, আবার মনে করেন যে আপনি লাভবানও হতে পারবেন, আপনি পরিবার ডালেও চলতে পারবেন।
দামও কম হবে না। আবু সাইদ ভাই, আমার প্রাণপ্রিয় নতুন দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয়টা সংক্ষিপ্ত করে বলেন।
হ্যাঁ, আমি গ্যারান্টি দেবো। আর দর্শক পরিচিত, আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা। আর দর্শক ভাইরা যদি সচরাচর যদি ভালো জিনিস জাতমান যদি যাচাই বাছাই করে যদি খামার না করতে পারে, তাহলে মনে করেন দর্শক ভাই লাভবান হতে পারবি না। এখন যে পরিমাণে গুড়ি ভুসির দাম, বুঝছেন ভাই, ঠিক আছে।
আপনি তো
সচরাচর যাচাই বাছাই করি আপনি গরু একদম নিয়মিত, আমার দর্শক ভাইরা জানে, ঠিক আছে।
আপনি তো নিয়মিত ব্যবসা করেন তাই না ভাই? তো আর বেশি সময় নষ্ট করবো না, প্রাণপ্রিয় দর্শকদের স্পেশাল কালেকশনগুলো দেখাই।
হ্যাঁ আপনি দেখান, আপনি দেখান।
সিরিয়াল নাম্বার একে উঠ সাইজের একটা সাদা কালো রঙের একটা গাভী নিয়ে হাজির হলাম। ভাইজান, এটা কি জাতের গাভী গরু?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। এই গরুটা মনে করেন যে আপনি আর শান্ত শিষ্ট, মানে ছয় মাসের প্রেগনেন্ট আছে, এখনো দুধ হচ্ছে দুই বেলা, দাঁত বয়স চার দাঁত, দুধের দুধের রেজাল্ট দুই বেলা এখনো বারোশের।
গাভীটা শান্তশিষ্ট আছে তো? দাঁত বয়স কেমন? দুধের রেজাল্ট কি বর্তমানে? বারোশের না?
হ্যাঁ এই গরুটা পঁচিশ ছাব্বিশ লিটার দুধ।
তো এর মধ্যে গাভীটার দাম কেমন রাখবেন?
এই এই গাভীটার দামে রাখছে দাদা দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা না?
হ্যাঁ দেড় লাখ, সর্বোচ্চ মানের গরু এটা।
তো ভাই দ্বিতীয় নম্বর, বুঝতে পারছি ভাই, দ্বিতীয় নম্বর সিরিয়ালে যে আরও একটা, মানে সবগুলো সমপর্যায়ের লেভেলের গাভী গরু, তো এইটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত বয়স চার দাঁত ভাই।
এটা জাতমান কোয়ালিটি,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ডবল বাটের গরু।
শান্ত মিজাজের গরুও বটে।
আপনি একদম মিশাল, আপনার মা বোন শুদ্ধ দোয়াতে পারবি।
আমরা যেহেতু নতুন লোক, আমার তারপরে কিন্তু শান্তশিষ্ট আছে,
হ্যাঁ আপনি দেখাই দেন, দেখাই দেন। হ্যাঁ মাজা টাজা পাওয়াটা সব দেখাই দেন, ভালো করে দেখাই দেন।
বুঝতে পারছি ভাইজান। তো এটা এর আগে কটা বাচ্চা দিছে?
এর আগে একটা বাচ্চা দিয়েছে দাদা, হ্যাঁ, এই মাত্র প্রেগনেন্ট আছে ছয় মাস।
এর মধ্যে গাভীটাকে প্রেগনেন্ট কমাস প্রেগনেন্ট ভাই? ডক্টরের সাহায্যে না কোনো সার গরু দিয়ে দেওয়ার ইচ্ছা?
এটা হচ্ছে ডাক্তারের সাথে আমরা কার্ড দিয়েছে ভাই, আমরা তোলা গরু, আমরা কিনা গরু যেটা।
আপনি কার্ড দেখাইতে পারবেন তো সে কার্ড?
হ্যাঁ এটা এটা হ্যাঁ দেখাইতে পারবো, ডাক্তারের চেক দিলে।
ও বুঝতে পারছি ভাই। তো দুধের পরিমাণ কেমন হতে পারে এটার?
এই এটা দুই বেলা দিয়ে এখনো বারোশের।
বারোশোর এর মধ্যে এটার দাম কেমন রাখবেন?
এই গাভিটারও দামে রাখছে এক লক্ষ চল্লিশ হাজার।
দর্শক ভাই যদি ভালো লাগে আপনার সরজমিনে এসে নিতে পারে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরজমিনে এসে দেখে শুনে।
বুঝতে পারছি। তিন নম্বর সিরিয়ালে যে আরো একটা বিগ বডির গাভী গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী গরু?
এটি চার দাঁত, এটি প্রেগনেন্ট নাই।
এটা প্রেগনেন্ট নাই। জাত জাতমান কোয়ালিটি কেমন?
না, জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান, এই জাতের কোনো বৈশিষ্ট্য আমি আর বলবো না। আমার দর্শকরা যাচাই বাছাই করি, জাতমান যাচাই বাছাই করি খামারে নেবে গরু, তাহলে লাভে লাভবান হতে হবে।
হাই কোয়ালিটির যত বৈশিষ্ট্য আছে সবগুলোই গাভীর মধ্যে আছে তো ভাই?
আমার আর চিনানির কিছু নাই। হ্যাঁ, এটি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের ডবল বডির একটা গরু। এই গরু দিয়ে যদি কোনো দর্শকের খামার করার কোনো লসে যাবে না।
এরা কটা বাচ্চা দিছে?
এর আগে একটা বাচ্চা দিতে ভাই, সব একটা বাচ্চা। দেখেন দেখেন পনেরো আজ বিশ দিন হয়েছে বাচ্চা মরে গেছে, এখনো গেলটা নেই আছে।
তো এর মধ্যে দুধের আশা কেমন করা যায় ভাই? ও বুঝতে পারছি, তার মানে দুধ হচ্ছে বর্তমানে কেমন হচ্ছে?
হ্যাঁ, বর্তমানে এখনো বারো তেরোশো দুধ আছে, একদম গ্যারান্টি দাদা।
বারো তেরো হাজার গ্যারান্টি দিতে পারবেন তো? চারটা বাট ক্লিয়ার আছে তো ভাইজান?
আপনি দর্শকরা দেখা এখানে দন করে নেবে।
হ্যাঁ চারটা বাট ক্লিয়ার আছে তো না?
হ্যাঁ, আমার ভাই দুদিন থাকি থাকা বাসা করে নিতে পারবি। চারটা বাটি।
তো এত সুন্দর মডেলের গাভী গরু দাম কেমন রাখবেন?
এই গাড়িটার দামে লাগছে এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ ত্রিশ হাজার না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ামের, এটা তো হলস্টাইন ফ্রিজিয়ানের ব্ল্যাক কালারের জার্সি।
চার নম্বর সিরিয়ালে কালো রঙের আরো একটা গাভী গরু দেখতে পাচ্ছি। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত বয়স আছে আপনার ছয় দাঁত।
কয়টা বাচ্চা দিছে এর আগে?
এর আগে একটা দিছে দাদা।
একটা দিছে না?
হ্যাঁ, একটা দিছে।
এর মধ্যে গাভীটা কি প্রেগনেন্ট আছে নাকি?
না, এর মধ্যে প্রেগনেন্ট নাই।
তো দুধ তো হচ্ছে তাহলে, ষোলোশোর দুধ হচ্ছে না?
হ্যাঁ, দুই বেলাতে এখনো ষোলোশোর দুধ হচ্ছে। হ্যাঁ, চারটে বাট দেখাই দেন দর্শক ভাইরে। এই দেখেন, দেখছেন?
হ্যাঁ ঠিক আছে ভাই, বুঝতে পারছি বুঝতে পারছি। শান্তশিষ্ট আছে আর কি, বন্ধু সুলভ আচরণ করবে গাভীটা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর গাভী।
তবে এটা গাভীটার দাম কেমন রাখবেন?
এই গাভীটার দাম আছে আপনার এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার না?
হ্যাঁ
তো ভাই যেহেতু অনেকগুলো গাভী গরু দর্শকদের সরে সরে সবগুলো দেখায় নাকি ভাই?
হ্যাঁ, শটে শটে শটে।
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটা বিগ বড় গাভী গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এর আগে একটা বাচ্চা দিয়েছে।
এটার এর আগে কয়টা বাচ্চা দিছে? দাঁত বয়স কেমন হয়েছে?
এ দাঁত বা ছয় দাঁত।
উলান পালানের গেট আপ তো মাশাআল্লাহ ভালোই আছে, অনেকটা ঝুলে রয়েছে, প্রায় এক হাতের ই হবে ভাই।
উলান পালানের গেটআপের কথা আমার দর্শক ভাইরা আর কিছু কিছুই বলবো না। আমার দর্শক ভাইরা এখানে এসে সচলাচল যাচাই বাছাই করে দেখে শুনে গরু কিনবি।
এটার দাম কেমন রাখবেন?
এই এই এটির দামে রাখছে আমি হচ্ছে এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ,
বুঝতে পারছি। সাইড করে দেন। ছয় নম্বর সিরিয়ালে যে আরেকটা উন্নত মডেলের গাভী গরু দেখতে পাচ্ছি, এটার জাতমান কোয়ালিটি সম্পর্কে বলেন।
এটি এটি হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। এই গরুটা হারে কাবু আছে, মনে করেন এক বড় লোকের বাচ্চা ছিল তো, ঠিক আছে, একটু ক্যালসিয়াম কম হয়ে যায়। এই গরুটা সচলাচল ক্যালসিয়াম করলে সব গরু সব মনে করেন যে বাঘের মতো হবে, সতেরো দিন আঠারো দিনে ডাক চলে আসবে।
তার মানে সঠিকভাবে পরিপূর্ণভাবে ট্রিটমেন্ট দিলে এর দুধের পরিমাণও ভালো হতে পারে না?
হ্যাঁ, ল্যাপটেশন ভালো আসবে। এসব গরু সর্বোচ্চ জাতমানের গরু।
দুধের পরিমাণ কেমন হতে পারে?
এসব গরু যদি দর্শক ভাইরা খামার করে নিশ্চিত জিততে পারবে। যদি আপনি যদি জাতমান যাচাই বাছাই করে যদি খামার যদি না করতে পারে, তাহলে কিন্তু জীবনেও কিন্তু খামারওয়ালা জিততে পারবে না।
হ্যাঁ হ্যাঁ ভাই, এর মধ্যে এটার দাম কেমন রাখবেন?
আমার এটির দাম রাখছে দাদা এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার না?
হ্যাঁ হ্যাঁ, আরেকটা দেখাই দাদা।
তো সাত নম্বর সিরিয়ালে আরো একটা সুন্দর মডেলের গরুটার প্রেমে পড়ে গেলাম কিন্তু ভাই, গরুটার চেহারা মোটামুটি সুন্দর।
হ্যাঁ না, এটি এটি হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানের শিং শুদ্ধ সাদা দাদা, এত গরুর ভিতর দেখাই নিয়ে যাচ্ছে না ভালোভাবে। এটি একদম হলস্টাইন ফ্রিজিয়ানের মনে করেন জাতমান যেটি সেটি এই গরু।
এটা দাঁত বাস কেমন হয়েছে?
এটির দাঁত বয়স আছে আপনার চার দাঁত, চার দাঁত।
চার দাঁত না? এটা কটা বাচ্চা দিছে?
এর আগে একটা বাচ্চা দিছে,
এর মধ্যে গাভীটা প্রেগনেন্ট না আনপ্রেগনেন্ট?
আনপ্রেগনেন্ট।
ও প্রেগনেন্ট না, বুঝতে পারছি। তো দুধের পরিমাণ কেমন হচ্ছে?
এ দুধের পরিমাণ আপনার দাদা দুই বেলাতে এখনো বারো তেরোশো দুধ আছে।
এটার দাম কেমন রাখবেন?
এটির দাম রাখছে এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার না?
তো ভাই বুঝতে পারছি আট নম্বর সিরিয়ালে আরো একটা সুন্দর মডেলের গাভী গরু দেখতে পাচ্ছি, এটার দাম কেমন?
এগুলা এগুলা মিডিয়াম, এই চারটা গাভী আছে মনে করেন একদম মিডিয়াম গাভী, ঠিক আছে।
ও বুঝতে পারছি।
এখানে দুইটা আছে প্রেগনেন্ট আর দুইটা মনে করেন যে আর তিনটা আছে এরা গরু, ঠিক আছে।
এই গাভীটা কি প্রেগনেন্ট না এরা গরু?
হ্যাঁ, এই গরুটা প্রেগনেন্ট আছে, সর্বোচ্চ জাত মানে গরু ছোট।
কয় মাস প্রেগনেন্ট?
এই গাভীটা প্রেগনেন্ট আছে আপনার হচ্ছে চার মাস।
চার মাস। এখনো কি দুধ দহন করতে দিচ্ছে?
হ্যাঁ, আটে আসি, হ্যাঁ এখনো দুবার দশের দুধ পাচ্ছে দাদা।
দশের দুধ পাচ্ছেন তো ভাই?
হ্যাঁ, চ্যালেঞ্জ মানে চ্যালেঞ্জ আট কেজি চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ কিন্তু করতে হবে দর্শকদের সাথে। হ্যাঁ ভাই ওইটাই, আপনি যা করবেন গ্যারান্টি সহকারে দেবেন।
গাবের পরে আমরা অত দূর দোয়াই নি দাদা, হালকা হালকা দোয়াই হালকা রাখি দেখি জন্য গরু কাবু হয়ে যাবে ভাই। ক্যালসিয়াম শর্ট হলে ওই গরুর কিন্তু বাচ্চা ভালো হবে না, প্রতিবন্ধী হবে, কানা হবে। এটি দর্শক ভাইরা খামারি ভাইদের খেয়াল রাখতে হবে, ঠিক আছে।
ঠিক আছে।
যদি না বোঝে তাহলে আমাদের প্রতিবেদন আমাদের সাথে আমাদের প্রতিবেদন দেখলেও কিছুটা শিখতে পারবে, কিন্তু আমাদের সাথে দর্শক ভাইরা ভালো বোঝে। ওরা সরজমিনে আরও যদি একটু বুঝমান করে খামার করে করতে পারে তাহলে লাভবান হতে পারবে। একটা গরুর বাচ্চা বাচ্চা হওয়ার পরে একটা গরু ক্যালসিয়াম দেওয়া লাগে এক দেড় মাস পর, তাছাড়া ওই গরু সুস্থ জ্ঞানে দুধ দিতে পারে না।
আমার দর্শকরা কিন্তু গ্যারা হ্যাঁ
এটি দর্শক ভাইরা খেয়াল যাচাই বাছাই করে এগুলা বুঝতে হবে, ঠিক আছে। আমার দর্শক ভাই দেখাই দাও।
তারপরে এখন কিন্তু দর্শকরা কিন্তু ভাই এখন কিন্তু দর্শকরা অনেক সচেতন হয়ে গেছে, তারা কিন্তু গ্যারান্টি আর চ্যালেঞ্জ ছাড়া কিছুই বোঝে না ভাই।
হ্যাঁ, না ওরা বুঝবে না তো, ওরা তো মেলা প্রতারণা হয়েছে দাদা।
ঠিক আছে।
আমরা তো প্রতারণা করবো না। আপনি গাভিগুলা দেখেন, এসব গাভিগুলা মানে কেমন দামের গাভিগুলা, একটা বাচ্চা তাহলে এগুলা কত দাম সেটা আপনি নিজেও দেখেন।
এই মুহূর্তে এটার দাম কেমন রাখবেন ভাই?
হ্যাঁ, এটা এদের এটা প্রেগনেন্ট দাদা, এটার দাম রাখছে দাদা এক লক্ষ পঁচিশ হাজার।
ওইটার দাম কেমন রাখবেন? এক লক্ষ পঁচিশ হাজার না?
মাঝারি গাভি, মাঝারি গাভি।
বুঝতে পারছি।
হ্যাঁ, এটি প্রেগনেন্ট, এটি প্রেগনেন্ট না, এটি একদমই ছোট গাভি।
পরবর্তী সিরিয়াল অর্থাৎ সিরিয়াল নাম্বার নয়, এটা কেমন দাম রাখবেন?
এই গাভিটার দাম রাখছে আমি হচ্ছে আপনার মনে করেন যে নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকা।
হ্যাঁ, ছোট গাভি একদম মাঝারি, দুই মণ মাংস হবে না।
এটার দাঁত বয়স কেমন হয়েছে? দাঁত
এটি এটির দাঁত আছে ছয় দাঁত,
এর আগে কয়টা বাচ্চা দিছে?
একটা বাচ্চা দিতে দাদা।
তো এখন কি প্রেগনেন্ট আছে?
আর প্রেগনেন্ট নাই ওইটা, এটি প্রেগনেন্ট আছে দাদা।
এটার দাম কেমন রাখবেন ভাই? এটার দাম কেমন রাখবেন?
ওই ওই ওইটা ওইটা নব্বই হাজার টাকা।
ও বুঝতে পারছেন।
আর এটি এটি দেখেন,
দশ নম্বর সিরিয়ালে ব্ল্যাক সাইজের আরো একটা উন্নত জাতের গাভী গরু দেখতে পাচ্ছি,
এটি ব্ল্যাক কালারের অরিজিনাল জার্সি, হলস্টাইনের সাথে মিক্সড আছে। এই গরুটা দুই বেলাতে বারোশো দুধ আছে। এই গরুটা হচ্ছে প্রেগনেন্ট, এই গরুটা প্রেগনেন্ট আছে আপনার সাড়ে তিন মাস, দাঁত বয়স আছে আপনার ছয় দাঁত।
প্রেগনেন্ট কয় মাস? দাঁত বয়স ছয় দাঁত। এই মধ্যে গাভীটার দাম কেমন রাখবেন?
এই গাভিটার দামে রাখছে এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় দেখা যায় ভাই বড় সাইজের গরু ক্যামেরায় ধারণ করা সম্ভব হয় না,
সম্ভব হয় না আপনার ছোট গরু বড় লাগে। আর এই মেন কথা মনে করেন গরুর ভিতর কোয়ালিটি আছে দাদা, গরুর ভিতর কোয়ালিটি বুঝে আমরা গরুর দাম দিই।
জানতে হলে সরজমিনে আসা লাগবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে।
বুঝতে পারছি। এগারো নম্বর সিরিয়ালে যে একটা সুন্দর মডেলের, এটা মানে ডাবল বডির মনে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডবল বাডির গরু, এই গরুটা মাঝারি গরু, মাঝারি টাইপের মিডিয়াম গরু।
মাঝারি গরু। তো ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এই গরুটার দাঁতে আছে আপনার হচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁত না?
হ্যাঁ, এই গরুটা প্রেগনেন্ট নাই দাদা,
প্রেগনেন্ট না? না এরা কয়টা বাচ্চা দিছে?
এর আগে বাচ্চা দিয়েছে আপনার হচ্ছে মনে করেন যে একটা।
উলান পালানের সাইজ কেমন একটু আপনি নারী সারে দেখান,
আপনি উলাস পালানো বাট দেখাই দেন, দুই লাখ টাকার গরুর আন্দার বাট নাই। হ্যাঁ, শান্তশিষ্ট আমার মা বোনেরাও দোয়াইতে পারবে।
শান্তশিষ্ট কেমন সেটা দর্শকদের দেখান।
আজকে সচরাচর মা বোনেরাও দেখে শুনে নিয়ে আসে।
দুধের রেজাল্ট কি?
এর দুই বেলা দিয়ে বারোশের ভাই।
বারোশোর দাম কেমন রাখবেন?
এই গাভিটার দামে রাখছে দাদা এক লক্ষ পাঁচ হাজার।
সর্বশেষ সিরিয়ালে যে আরো একটা সুন্দর মডেলের গাভী গরু দেখতে পাচ্ছি, এটার দাম দাঁত দাঁত সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, এই গরুটা চার মাসের প্রেগনেন্ট আছে।
দাঁত বয়স?
এই গরুটার দাঁত বয়স আছে আপনার ছয় দাঁত।
এরা কটা বাচ্চা দিছে?
এর আগে দুইটা বাচ্চা দিয়েছে।
উলান পালানে গেট আপ মোটামুটি কেমন আছে ভাই? ভালো আছে।
ভালো আছে, খুব ভালো।
দুধের রেজাল্ট কি বললেন?
দুই দুই বেলাতে বারো, খুব শান্তশিষ্ট।
আপনি শান্তশিষ্ট আছে তো? এই মুহূর্তে বাংলাদেশের যে কোনো প্রান্তে এটাকে জার্নি করানো যাবে না,
হ্যাঁ, জার্নি মানে যে কোনো জায়গায় যাইতে পারে, কোনো কোনো সমস্যা নেই।
বুঝতে পারছি ভাইজান। তো এটার দাম কেমন রাখবেন?
এই গাভিটার দামে রাখছে দাদা এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ ত্রিশ হাজার। দামাদামি তো সুযোগ আছে না?
হালকা কিছুটা সময় সুযোগ হয়েছে। এসব গাভিগুলো আপনি দর্শকেরা ভালো করে দেখাই দেবেন। আর সচরাচর যাচাই বাছাই করে গাভি কিনলে আমার লাভবান হতে পারবে, আর জাতমান যদি যাচাই বাছাই করে না কিনতে পারে জীবনে এখন লাভবান হতে পারবে না। আগে জাত চিনতে হবে, কোন জাতের দুধ হয়, তাহলে আপনি লাভবান হতে পারবেন।
বুঝতে পারছি। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।